তো হ্যালো দর্শকবৃন্দরা, নমস্কার, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এমন চাষের আপনি নাম বলবো, যেই চাষটা আপনারা যদি এই সময় যদি আপনারা যদি লাভ করে থাকেন, দেখবেন ভালো একটি লাভবান করতে পারবেন। তো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে এই জমিটা রয়েছে, যে পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা আমাদেরই এক পাড়ার চাষি সেখানে চাষ করছে। এখানে কিন্তু লাউ চাষ করছে। আর হ্যাঁ, বলে দিব, এই লাউ চাষ করার কিন্তু এখনই ঠিক সময়। এখন শ্রাবণ মাসের শেষ, শ্রাবণ মাসের শেষের দিকে কিন্তু এখন চলে আসলো ভাদ্র মাস। আর এই লাউটা কিন্তু আপনি ভাদ্র আশ্বিন এই দুটো মাসের মধ্যে কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারেন। আর এখন আমি যে আগে সবাই সবার আগে আপনাদেরকে আমি লাউর চেহারাগুলোকে দেখাবো। এখানে তিনটে কোম্পানির জাত লাগানো রয়েছে, সেই তিনটে কোম্পানির জাত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের যদি এই Banglar krishak চ্যানেলে যদি নতুন এসে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। তো চলুন আগে আর একটি কথা, ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আমি প্রত্যেকটা পার্টে দেখাবো এক একটি গাছের লাউয়ের কীরকম আকৃতি ও কতটা হাইটের বড় হতে পারে, আর কোন কোন কোম্পানির জাত, আর কোন সময় আপনারা এই লাউর জাতগুলোকে আপনারা লাগাবেন। এটা হলো একটা লম্বা আকৃতির লাউ। লাউটার সাইজ দেখতে পাচ্ছেন, মোটামুটি আমি আপনাদেরকে হাতের অনুযায়ী মেপে দেখাচ্ছি, প্রায় আমার হাতের এক বৃত্তার মতো কিন্তু এই লাউটির সাইজ। এটা কোন কোম্পানির লাউ আমি এখনই বলবো, তার আগে আমি তিনটে কোম্পানির লাউর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইনি। এটি একটি কোম্পানির লাউ। আর এই যে গাছের এটা পাতা, দেখুন কীরকম ফল হয়েছে। এই চাষি কিন্তু আজই কিন্তু আজ না কাল হয়তো ইনি কাটে বাজারে পাঠায় দিয়েছে। এটা আরেকটা জাত, এই জাতের লাউর আকৃতি আমি দেখাই দিচ্ছি। এই যে চকচকে সবুজ কালার, গোল আকৃতির এটি লাউ, আর গায়ের কালারটা কিন্তু প্রচণ্ড সবুজ। আর এটা কোন কোম্পানির জাত আমি এখনই বলবো, আগে আরও একটি জাত দেখাইনি, কারণ আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম তিনটে কোম্পানির জাত নিয়ে আমি আজকে ভিডিওটিকে শুরু করব। দেখুন গাছের পাতাগুলো কিন্তু খুব সুন্দর আকৃতির হয়ে আছে, আর অল্প দিনে, খুব অল্প দিনে কিন্তু ফলন দেওয়া শুরু করে দেয় এই গাছটা। চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মাথায় কিন্তু এই গোল আকৃতির লাউটা কিন্তু ফলন দিয়ে দিয়েছে। এই যে আরও একটি জাতের গাছকে দেখাবো আমি এখন। এই যে এটা হলো সেই গাছ, আর এই গাছের লাউয়ের আকৃতিও কিন্তু চকচকে সবুজ। আর এটাও কিন্তু এই যে লাউর সাইজটা দেখেন, এটা প্রায় দেড় হাতের কাছাকাছি হবে না, অ্যাকচুয়ালি পুরো এক হাতের লাউ আছে এটা।
মার্কেটে কিন্তু এই যে তিনটে লাউর আমি কিন্তু জাতগুলো বললাম, এই তিনটে লাউর কিন্তু জাতের কিন্তু ভালো ডিমান্ড রয়েছে। আপনি এই তিনটের মধ্যে যে কোনো একটি জাতকে বেছে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতো। কিন্তু এই যে লাউগুলো রয়েছে, এই লাউর কিন্তু মার্কেটে কিন্তু সবসময় ভ্যালু থাকে। মার্কেটে এর লাউর এখন যেরকম দাম চলছে, এক একটার পঁচিশ থেকে তিরিশ টাকা করে কিন্তু মার্কেটে কিন্তু এটা পাইকারি রেটে চলে যাচ্ছে। এই তিনটে কোম্পানিরই কিন্তু সেম দাম রয়েছে।
দাম রয়েছে।
তো স্ক্রিনে এখন যেই লাউটি দেখছেন, এই যে যে লাউটি রয়েছে, এই লাউটার কিন্তু ওজন দু থেকে আড়াই কেজির মধ্যে কিন্তু হয়। তারপরে আপনার উপরে নির্ভর করে আপনি কীরকম সাইজের আপনি লাউটাকে বানাবেন। তাছাড়া এটা নর্মাল দু থেকে আড়াই কিলো সাইজের হয়। আর এই কোম্পানির জাতটির নাম হচ্ছে পান কোম্পানির, পান কোম্পানির সতেরো উনিশ। আর এটা খুব অল্প দিনের মধ্যে ফলনটা পাওয়া যায়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় কিন্তু আপনি এর ফার্স্ট ফলন তুলতে পারবেন। আর এর কিন্তু আমি দেখেছি মার্কেটে ডিমান্ড খুব ভালো রয়েছে। আর আপনি এই জাতটিকে নিশ্চিন্তে লাগাতে পারেন, ভালো একটি জাত আছে। এবার আমাদের লিস্টের দু নম্বরে যেই জাতটি রয়েছিল সেটি ছিল লম্বা লম্বা আকৃতির লাউটি, যেটি সাদা কালারের। আর এর হাইট মোটামুটি আপনার হাতের অথবা আমার হাতের এক হাতের কিন্তু এই লাউটি। আর এই লাউয়ের ওজন এক থেকে দেড় কেজি সাইজের হয়। আর এই যে জাতটি রয়েছে এটি চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনি এর ফার্স্ট ফলন তুলতে পারবেন। আর এটি কিন্তু একটি জনপ্রিয় কোম্পানির কিন্তু বীজ। এটা হলো ইস্ট ওয়েস্ট কোম্পানির an Anmol, Anmol F one, East West কোম্পানির আনমোল এফ ওয়ান। আর এটি একটি জনপ্রিয় বীজ বললেই চলে, কারণ আপনি এর ফলন যদি নির্মাণ করেন দেখবেন আপনি এই বীজে কিন্তু ঠকবেন না। তাছাড়া মার্কেটে এই লাউর কিন্তু খুব ভালো একটি ডিমান্ড রয়েছে। তাছাড়া এর গাছেরও কিন্তু খুব দারুণ ফলন রয়েছে। শুধু আপনাকে ট্রিটমেন্টগুলো একটু ভালো করলে ফলনটা খুব দারুণ রয়েছে। আপনি এই জাতটিকেও নিশ্চিন্তে লাগাতে পারেন। এবার আমাদের লিস্টে যে তিন নম্বর জাতটি রয়েছে, এই যে লাউটির গায়ের কালার কিন্তু কালোর মধ্যে পুরো চকচকে সবুজ কালারের কিন্তু এই লাউটি। আর এই লাউর কিন্তু কিন্তু মার্কেটে খুব ডিমান্ড রয়েছে, কারণ এই লাউটি খুব টেস্ট রয়েছে। তাছাড়া এই লাউটি কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের প্রথম এ আপনি এই ফলনটি তুলতে পারবেন। আর এটিও কিন্তু একটি জনপ্রিয় জাতের বীজ রয়েছে ইস্ট ইস্ট ওয়েস্ট কোম্পানির গদা একশো চল্লিশ এফ ওয়ান, গদা এফ একশো চল্লিশ এফ ওয়ান। আর এরও কিন্তু দুর্দান্ত ফলন রয়েছে, তার সাথে এর গাছের লাস্টিং কিন্তু খুব ভালো রয়েছে। তাছাড়া এর কিন্তু গিটে গিটে কিন্তু খুব ফল আসে। আপনি এই জাতটিকেও কিন্তু নিশ্চিন্তে লাগাতে পারেন, আপনি এই জাতটিও কিন্তু ঠকবেন না। প্রিয় দর্শক, আপনি যে ভাবছেন কোনটি এর মধ্যে লাগাবেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার এই তিনটে লাউর যে বীজের ভিডিও দিয়েছি তার থেকে কোন জাতটি আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা এই লাউর জাতগুলো চাষ করে যাচ্ছেন তারা আমাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের এই তিনটে জাতের মতামতটা জানায় যাবেন, যাতে আমার চাষি ভাইরা আরও একটু মনোযোগ পায় আপনার এই কমেন্টের। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।